জুলাই সনদের বিরুদ্ধে বিএনপির অপরাজনীতি মাঝপথে ব্যর্থ করে দিচ্ছে Jamaat-e-Islami। Jamaat-e-Islami একটা চমৎকার সিদ্ধান্ত নিয়েছে। Jamaat-e-Islami অনড়, বিএনপিকে বা পুরো কমিশনকে, সরকারকে জামাত বার্তা দিচ্ছে, হুঁশিয়ারি করে দিয়েছে। জামাত তাদের অবস্থানে স্পষ্ট করেছে। আমি মনে করি জামাত যদি তাদের অনড় অবস্থানে থাকে, তাহলে জুলাই সনদের বিরুদ্ধে বিএনপির যে অপরাজনীতি সেটা মাঝপথে ব্যর্থ হবে। প্রথমে বলি যে জুলাই সনদের বিরুদ্ধে বিএনপির অপরাজনীতিকে আমি কয়েকটা শব্দ ব্যবহার করেছি। একটা হচ্ছে বিরুদ্ধে, it means যে বিএনপি আসলে জুলাই সনদের পক্ষে নয়। বিএনপি জুলাই সনদ বাস্তবায়ন চায় না। বিএনপি জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, জুলাই সনদকে ধামাচাপা দিতে চায়। এখন এটা তো সরাসরি বলতে পারে না, নানান ফন্দি ফিকির করে জুলাই ভুলিয়ে দিতে চায়। দর্শক, বিএনপি পার্লামেন্টের মূল্য ঝুলিয়ে রাখতে চায়। জুলাই সনদ বাস্তবায়ন যদি বিএনপি সিরিয়াসলি চাইতো, তাহলে তো এখনো চাইতো যে এখনই বাস্তবায়ন হোক। আর চায় না মানে যে ঠিক আছে আমি চাই কিন্তু পরে চাই। পরে চাই কেন ভাই? চাইলে এখন এখন হলে সমস্যাটা কি? তার মানে আপনি চানই না। গণভোটে রাজি হয়েছে বিএনপি মাইনকে চিপায় পড়ে, কিন্তু ওই যে শর্ত, নোট অফ ডিসেন্ট, আবার গণভোটে রাজি কিন্তু সেটা জাতীয় নির্বাচনের দিন, এর মানে এটা আবার পার্লামেন্টে পাশ করাতে হবে, এই ধরনের ধান্দাবাজি আছে। তো জামাত এটা স্পষ্ট বুঝতে পেরেছে, এজন্য জামাতের ক্লিয়ার অবস্থান, জাতীয় নির্বাচনের দিন গণভোট করলে আম সালা দুটোই যাবে। এখন আম সালা যাওয়ার সম্ভাবনায় কি জামাত পার্টিসিপেট করবে? জাতীয় নির্বাচনের দিন গণভোট এবং ওই জাতীয় নির্বাচন, ওটাকে জামাত মানবে? মানবে না। এটাই জামাতের সিদ্ধান্ত যে না, জাতীয় নির্বাচনের দিন গণভোট আমরা মানি না। এনসিপি চরমোনাই তাদের অবস্থান এক। আমরা কি মানি? যে আগেই জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে, গণভোট হতে হবে নভেম্বরে অথবা ডিসেম্বরে। আচ্ছা, গণভোটে রাজি হলে আগে হলে সমস্যাটা কি? বিএনপি এটা স্পষ্ট করে না কেন? মানে কোনো যুক্তি নাই তো এটা। তো জাতীয় নির্বাচনের দিন গণভোট করলে আমসালা দুটোই যাবে, জামাতের এই অবস্থান। আমি মনে করি জুলাই সনদ নিয়ে বিএনপির যে অপরাজনীতি, জাতীয় নির্বাচনের দিন গণভোট করার যে অপরাজনীতি, সেটা মাঝপথে ব্যর্থ হবে। আর বিএনপি তো সব জায়গায় ধরা খায়, তাদের সিস্টেম কোথাও চলে না। আপনি দেখেছেন না, ডাকসুতে তাদের মডেল ব্যর্থ, জাকসুতে ব্যর্থ, এরপর এই একদিন পর চাকসুতে ধরা খাবে, তার একদিন পর রাকসুতে ধরা খাবে। এর মানে বিএনপির অপরাজনীতিতে চলবে না, নতুন বাংলাদেশে চলে না ভাই, এত সোজা না। বিএনপি জুলাই ঘোষণাপত্র নিয়ে অপরাজনীতি করতে সক্ষম হয়েছে, তাদের মতো করে আদায় করেছে, কিন্তু ওইটা মুখ্য না, মুখ্য হচ্ছে জুলাই সনদ।
জুলাই সনদেই সংস্কার আর জুলাই ঘোষণাপত্রে কিছু কথা কথা, আর এটা হচ্ছে কাজ। ফেল হচ্ছে, ফেল মানে কাজ, কাজ হচ্ছে এই জুলাই সনদ। অতএব এটা বাস্তবায়ন হতেই হবে। এই জায়গায় জামাত এক চুলো ছাড় দিবে বলে মনে হচ্ছে না। কেউ কেউ বলেন গণভোট করতে গিয়ে যদি ঝামেলা হয় তাহলে জাতীয় নির্বাচন অনিশ্চিত হয়ে যাবে, কিন্তু জাতীয় নির্বাচন দিন যদি গণভোট হয় তাহলে যদি কোনো ঝামেলা হয় তাহলে আমসালা দুটোই যাবে। ডাক্তার তাহেরের চমৎকার যুক্তি, মানে বিএনপির যুক্তি কিন্তু এখানে মারা খেয়েছে। কি যে গণভোটের ঝামেলা জাতীয় নির্বাচন স্থগিত হবে। আপনি চিন্তা করেন, ঠিক আছে গণভোটের ঝামেলা জাতীয় নির্বাচন, গণভোটে যদি ঝামেলা হয় তাহলে ওটা সমাধান করে তারপরে টাইমলি জাতীয় নির্বাচন করা সম্ভব। ঠিক আছে, তাহলে অন্য পথে হাঁটলাম আমরা, গণভোটে ঝামেলা হয়েছে, অথবা আবার গণভোটের তারিখ, ঝামেলাটা সমাধান করলাম, একটা তো কিছু করা যাবে। আর জাতীয় নির্বাচনের দিনেই যদি গণভোট নিয়ে ঝামেলা হয় তাহলে ওই জাতীয় নির্বাচন আর পাঁচ বছরের চোখে দেখা লাগবে না, তখন আমসালা সব যাবে। আসলে বিএনপির এই অপরাজনীতিতে আসল ধরাটা বিএনপিই খাবে। যেমন সেনা অভ্যুত্থানের সবচেয়ে বড় রাম ধরাটা কিন্তু বিএনপি খেয়েছে অতীতে। জিয়াউর রহমানের বিরুদ্ধে অনেক অভ্যুত্থান চেষ্টা হয়েছে এবং খালেদা জিয়া যাকে পছন্দ করে সেনাপ্রধান বানিয়েছে, সেই সেনাপ্রধানের মঈন ইউ আহমেদের নেতৃত্বেই তারেক রহমানকে একদম মৃতপ্রায় করে ফেলা হয়েছিল। অতএব ধরাটা খাবে বিএনপি। যেমন এই আমসালা যদি দুটোই যায়, এর মানে জাতীয় নির্বাচন দিন যদি গণভোট হয় এবং জামাতই যদি স্যাবোটাজ করে নিয়ে এগুলো সব তোলপাড় সৃষ্টি করে বানচাল বানচাল করে দেয়, ধরে নিলাম, আর আওয়ামী লীগ তো করতে চাইবেই, কারণ এই গণভোট সাকসেসফুলি হয়ে গেলে তাহলে তো আওয়ামী লীগ একদম শেষ, কারণ এটা আওয়ামী লীগের বিরুদ্ধে, এটা কোনো কোর্ট টোর্ট কেউ চেঞ্জ করতে পারবে না। আওয়ামী লীগের সন্ত্রাসী নিষিদ্ধ এইভাবে একটা তকমা এই গণভোটের মাধ্যমে আসবে, এটা নানান ব্যাখ্যা আছে। তো এই জন্য আওয়ামী লীগও চাইবে এটা বানচাল করতে। আর যদি বানচাল হয়ে যায় তাহলে পাঁচ বছরের মধ্যে আর নির্বাচন দেখা লাগবে না, বাংলাদেশে মিলিটারি শাসন আসবে অথবা মিলিটারি ব্যাক্ট কোনো দীর্ঘমেয়াদী শাসন আসবে। আর এরকম যদি কিছু আসে জামাতের সমস্যা নাই, কারণ জামাত যে কোনো পরিবেশে টিকে থাকতে পারে, কিন্তু বিএনপি ধ্বংস হয়ে যাবে। বিএনপি ওই এক ধাক্কায় মুসলিম লীগ কিংবা জাতীয় পার্টির মতো ছোট্ট দলে পরিণত হবে। অতএব অপরাজনীতির ধরাটা কিন্তু বিএনপি খাবে, মূল ভিকটিম বিএনপি হবে। তো দর্শক, এই জায়গায় জামাতের স্পষ্ট অবস্থান যে জাতীয় নির্বাচনের দিন গণভোট এটা হবে না। এখন এটা নিয়ে আলোচনা করার জন্য প্রফেসর ইউনূসের সাথে জামাত সাক্ষাৎ করতে চেয়েছে, কিন্তু ইউনূস সাক্ষাৎ না দিয়ে ইটালি চলে গেছেন, মানে ইউনূস সিরিয়াস না। এজন্য জামাতের সিদ্ধান্ত ক্লিয়ার, নভেম্বরে গণভোট হতে হবে। আমরা বিশ্বাস করি নভেম্বরে গণভোট আদায়ে জামাত সর্বোচ্চ চেষ্টা করবে এবং নভেম্বরে গণভোট না হলে জাতীয় নির্বাচনের দিন যে আমসালা দুটোই যাওয়ার যে গণভোট, ওই গণভোটে জামাত অংশগ্রহণ করবে না, আলাদা করে দিতে বাধ্য করবে। এবং আগে আসলে শুধু এটা না, রাজনীতিতে স্পষ্ট কিছু অবস্থান জামাত চরমোনাই এনসিপির থাকা দরকার গণ অধিকার পরিষদের, যে আগে গণভোট, তারপর স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন, সোজা হিসাব। নির্বাচন কমিশনের কাছে আগামী নভেম্বর মাসে গণভোট আয়োজনের দাবি জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী পাশাপাশি সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি রাখার আহ্বান জানিয়েছে দলটি। অথচ নির্বাচন কমিশন এটা বলে যে এটা সংবিধানে নেই। আরে সংবিধানে এই জুলাই সনদ বাস্তবায়ন হলে কোনো সংবিধান থাকে? আর এই সংবিধান মানে কেউ? এই সংবিধান আছে, ওটা তো হাসিনা নিয়ে পালিয়েছে। কারণ পিয়ার বিষয়ে জামাত যতই বলুক এটা নিম্নকক্ষে হবে না, এটা জামাত ছাড় দিবে, এটা আমার বিশ্বাস। কিন্তু ওই জুলাই সনদ বাস্তবায়ন ছাড় দিবে না। আর জামাতের পাঁচ দফার এই পিয়ারটা ছাড় দিলে বাকি চারটা আদায় করে নেবে, বাকি চারটার এক বিন্দু ছাড় দিয়ে জামাত পিয়ার ছাড় দিবে না। জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার বন্দোবস্ত করবে। নির্বাচন ভবনে ফুল ইলেকশন কমিশনের সাথে জামাতের প্রতিনিধি দল ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে সাক্ষাৎ করেছেন, মিটিং করেছেন। জামাতের এই নেতা বলেন, বর্তমান নির্বাচনী পদ্ধতিতে গত চুয়ান্ন বছরের কোনো সুষ্ঠু নির্বাচন হয়নি, এতে দিনের ভোট রাতে হওয়ার আশঙ্কা থাকে যায়। তাই আমরা কমিশনকে বলেছি বিদ্যমান পদ্ধতির পাশাপাশি পিয়ার পদ্ধতিতে প্রস্তুতি নেন। কিন্তু জামাতের ভাষা দেখেও বোঝা যায় যে বিদ্যমান পদ্ধতির পাশাপাশি, এর মানে এটা আসলে ওইভাবে বাস্তবায়ন এবারই হবে তা না। তবে জামাত পিয়ার পদ্ধতির দাবিতে কন্টিনিউয়াস আন্দোলন করে যাবে, এমনকি তারা নির্বাচনে জিততে পারলেও পিয়ার পদ্ধতি কায়েমের চেষ্টা হয়তো বা দীর্ঘমেয়াদীভাবে করে যাবে। হোয়াটএভার। দর্শক, জুলাই সনদের বিরুদ্ধে, জুলাই সনদ ভুলিয়ে দেওয়ার, মূল্য ঝুলানোর যে বিএনপির অপরাজনীতি, তার বিরুদ্ধে সেগুলো মাঝপথে জামাত ব্যর্থ করে দিচ্ছে।